Assalamu alaikum and welcome to my channel True Eyes. The World Ahead two thousand twenty four the Economist ম্যাগাজিনের কভার নিয়ে এই ভিডিওতে আলোচনা করেছিলাম। অনেক গোপন বিষয় তুলে ধরেছিলাম কভারটি নিয়ে, যেগুলো এনক্রিপ্টেডভাবে দেওয়া আছে, পাজেলের আকারে দেওয়া আছে। কভারটি ডিকোড করা ভিডিওটি অবশ্যই দেখে নেবেন না দেখা থাকলে। এখন এই কভারে আরও অনেক কিছু পেলাম। এখানে অনেক বিষয় গোপনভাবে দেওয়া আছে। মনে রাখতে হবে এটা পুরো বছরের জন্যে একটি কভার, অর্থাৎ সারা বছরে তারা কি ঘটাতে চলেছে সে সম্পর্কে একটা ওভারভিউ আপনি পাবেন। আমি আরও কিছু বিষয় পেলাম এই কভারে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার তেইশে তারা তিন সংখ্যাটিকে প্রাধান্য দিয়েছে। প্রায় সব রকম গুরুত্বপূর্ণ নিউজে এই তিন সংখ্যাটিকে দেখতে পাবেন। হাজারো এক্সাম্পল দেওয়া যাবে পুরো বছর জুড়ে। অনেক এক্সাম্পল আমি অলরেডি দিয়েছি। দু হাজার তেইশ এই বছরটি একুশ শতকের তৃতীয় দশকের তৃতীয় বছর। একুশ অর্থাৎ দুই প্লাস এক তিন, অর্থাৎ সবগুলোই তিন সংখ্যাটিকে ইঙ্গিত করছে, আর এই কারণেই তারা এই সংখ্যাটি ইউজ করেছে। এছাড়া তারা তেইশ সংখ্যাটিকেও বারবার হাইলাইট করেছে। এগুলো অনেকটা তাদের সিগনেচারের মতো, তারাই যে এগুলো ঘটাচ্ছে সেটা বোঝানোর জন্যে, বিশেষ করে তাদের মেম্বারদের। দু হাজার চব্বিশেও তারা কয়েকটি নাম্বারকে হাইলাইট করতে চলেছে, আর এটা এই কভারেই তারা দেখিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ হবে এই নাম্বারগুলো, যেগুলো একই সাথে দিন মাসকেও ইন্ডিকেট করবে। প্রথমেই দেখুন চারটি ফেস দেওয়া আছে, উপরে জেলেনস্কি আর পুতিন, যাদের ফেস আছে মুখোমুখি, অর্থাৎ তারা সম্মুখ সমরে আছে, সরাসরি যুদ্ধ চলছে তাদের মধ্যে। আর নিচে বাইডেন ও জিনপিং, যাদের ফেস উল্টো দিকে আছে, বলা যায় তারা পরোক্ষভাবে যুদ্ধ করছে, অনেকটা ঠান্ডা যুদ্ধের মতো, কোল্ড ওয়ার। এখন ওয়ান I সিম্বলের চারপাশে চারটি ব্রেন আছে, যার সাথে ওয়্যার কানেক্টেড আছে। ম্যাগাজিনটির আর্টিকেল অনুযায়ী এটা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইঙ্গিত করছে, এবং নর্মাল মিডিয়ার ব্যাখ্যাও তাই। অবশ্যই এআই আরও প্রভাব বিস্তার করবে পরের বছরে মানুষের জীবনে, তবে এটার আরও গভীর ব্যাখ্যা আছে, মাস পপুলেশনকে ম্যানিপুলেট করা, কন্ট্রোল করা, যেটা আমি ভিডিওতে বলেছিলাম। এবার আরও একটি খুবই গোপন পাজল এখানে দেওয়া আছে, সেটা দেখুন। যদি কভার পেজটিকে এইভাবে একটু অ্যারেঞ্জ করে নেওয়া যায়, চারটি আইডেন্টিক্যাল পার্টকে একসাথে রেখে আর ওয়ান I সিম্বলটিকে যদি এটার উপরে ওভারল্যাপ করানো যায়, তাহলে একটি ইন্টারেস্টিং জিনিস দেখা যায়। ব্রেনগুলো একদম সেট হয়ে যায় এই লিডারগুলোর মাথায়, আর ওয়্যারে যে কালারগুলো দেওয়া আছে সেটাও ম্যাচ করে যায় ওই কালারগুলোর সাথে যেগুলো লিডারদের সাথে দেওয়া হয়েছে। এই ব্রেনগুলো এই চারজন লিডারেরও ব্রেন, অর্থাৎ তাদের সমস্ত কাজকে কন্ট্রোল করে ওয়ান I, দাজ্জাল ও তার আর্মিরা। গোপন সংগঠনটি দাজ্জালের আর্মি, যাদের এই ম্যাগাজিন। এই লিডারগুলো তাদের পাপেট মাত্র, তারা যা নির্দেশ করে এরা সেটাই করে থাকে। আর আমি এটা বহু আগে থেকেই বলে আসছি, যুদ্ধ তাদের এজেন্টসরাই লাগায়, দুপক্ষই তাদের। এইভাবে সবগুলো চারটি করে চারটি কারেন্সিও এখানে দেখানো হয়েছে। দু হাজার চব্বিশে হয়তো চার সংখ্যাটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার এই দুটি পার্ট দেখুন, যেখানে উপরে আওয়ার গ্লাস আর নিচে পৃথিবীর দুটি অংশকে দেখানো হয়েছে। সাউথ আমেরিকার সাথে এশিয়া ও ওশিয়ানিয়াকে দেখানো হয়েছে। এই জায়গাগুলো দু হাজার চব্বিশ সালে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বারবার হয়তো নিউজের হেডলাইনে আসতে পারে জায়গাগুলো, স্ট্রেঞ্জ ইভেন্টস ঘটানো হতে পারে এই জায়গাগুলোতে। এখন দেখুন এই দুটি পার্ট ইনফিনিটি সিম্বল বা নাম্বার এইটকে বোঝাচ্ছে। ইনফিনিটি সিম্বল বা নাম্বার এইট দিয়ে কি বোঝানো হয় সেটা এই ভিডিওতেই কিছুটা বলেছিলাম। এই ইনফিনিটি সিম্বল দিয়ে ব্যালেন্সকে বোঝায়, নেভার এন্ডিং সাইকেলকে বোঝায়, যে সাইকেলের শুরু বা শেষ নেই, ক্রমাগত চলতেই থাকে। পুরো কভার পেজে ব্যালেন্সের বিষয়টি দেখানো হয়েছে, সাদা কালো লাল নীল এই রকম কালার দিয়ে, যেটা আমি আগের ভিডিওতেই ডিটেলে বলেছিলাম। এই ব্যাপারটি আবার ইনফিনিটি সিম্বলেও আসছে। আবার অ্যাস্ট্রোলজিতে এই আট সংখ্যাটি দুঃখ দুর্দশা মৃত্যুকে বোঝায়, স্ট্রাগল করাকে বোঝায়। দু হাজার চব্বিশে পৃথিবীর মানুষের স্ট্রাগল আবার বাড়তে পারে, বিভিন্ন কারণে মৃত্যুর হারও বাড়বে, এরকমও ইঙ্গিত করা হতে পারে, বিশেষ করে এই জায়গাগুলো যেগুলো ম্যাপে দেওয়া আছে। এবার এই আট সংখ্যাটি যে পরের বছরে হাইলাইট হতে চলেছে সেটা আরও একটি দিক থেকে বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে বলেছিলাম the great American solar এক্লিপসটি দু হাজার চব্বিশের আটই এপ্রিল হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, আর তারা এটা কভারেও দেখিয়েছে এইভাবে। দুটি সার্কেলকে দেখানো হয়েছে যেটা ইন্টারটোয়াইন্ড, দুটি ইন্টারসেক্টেড সার্কেল, যাদের মধ্যে এমনভাবে ইন্টারসেকশন ঘটেছে যে তাদের সেন্টারগুলো একে অপরের পরিধির উপরে অবস্থান করছে। দুটি সার্কেলের রেডিয়াসই সমান। এই সিম্বলটি আর্কিওলজিক্যাল ফিচার বোঝাতে ইউজ করা হয়, ভেসিকা পিসিস। দুটো সার্কেল মিলে একটি মাছের মতো ফিগার তৈরি করে। এই সিম্বলটি পৃথিবীর অনেক মনুমেন্টসে দেখতে পাবেন। ওয়াশিংটন ডিসিতে এই ভেসিকা পিসিস আছে এবং মাছটির সেন্টারে আছে একটি অবেলিস্ক।
একইভাবে ভ্যাটিকানের সেন্ট পিটার স্কোয়ারেও এটা আছে। একইভাবে এখানেও সেন্টারে আছে একটি অবেলিস্ক। তাহলে কি এই জায়গাগুলোকেই ইঙ্গিত করা হয়েছে এখানে? এবার আরও একটি আশ্চর্যজনক বিষয় দেখুন। সিম্পসন্স কার্টুনে একটি এপিসোড দেখানো হয়েছিল, একটি সূর্যগ্রহণ হচ্ছে, সোলার এক্লিপস। যখন সব জায়গায় অন্ধকার ছেয়ে যাচ্ছে, সেই সময় ভেসিকা পিসিসের মধ্যে থাকা অবেলিস্ক থেকে ব্যাট বা বাদুড় বেরিয়ে আসছে। এই ব্যাট হলো শয়তানের আর্মি। তারপরেই একটি অদ্ভুত দৃশ্য দেখানো হয়, মানুষরা একটি বিল্ডিংয়ের উপর থেকে ঝাঁপ দিচ্ছে। তাহলে কি এই সোলার এক্লিপসের সময় এরকম কিছু এই দুই জায়গায় ঘটার সম্ভাবনা আছে? সময়ই বলে দেবে তাদের পরিকল্পনা আসলে কি ছিল।